নিম্নে তবু প্রায় তোমার 1400-1500 টাকা কিলো আছে। 2100 টাকা, মানে এই যে মেহেদি কাঁকড়া যে 200 গ্রাম, 250 গ্রাম, 150 গ্রাম এরকম সাইজের মেহেদি কাঁকড়া,
আর এখানে সব চারিদিকে যতগুলো দেখতে পাচ্ছ সব ভেড়ি,
সব মানে ঘের করা সব।
সব ঘের করা।
ওরে বাবা রে,
চলে আসলাম গন্তব্যস্থলে।
কি কষ্ট!
থাকো এখানে, রেস্ট নাও তুমি একটুখানি টাইম। কত দূর? দেখো চলে আসছি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। ZERO POINT sundarban চ্যানেলের নতুন একটা ফ্রেশ ভিডিও সকলকে জানাই স্বাগত। আর বন্ধুরা, অনেকেই কমেন্ট করে বলছো যে ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন, কিন্তু কি করব, নদীর পরিস্থিতি যা। আর এটা হলো পৌষপড়াগন, মানে প্রত্যেকটা দিন নদীতে গেছি আর প্রত্যেকটা মুহূর্ত নদীতেই কাটিয়েছি, কিন্তু একটা চিংড়ি মাছ বলো, একটা কাঁকড়া বলো, কিছুই পাইনি। পাইছি কি সন্তু?
না কিচ্ছু না, আরে পোষ পড়া কোন তোর জন্য।
আর পৌষপড়াগনের পুরো এটা লাস্ট, আশা করি সামনের গনে মাছ হবে, মানে পুরো ভরসা পাওয়া যাচ্ছে বলো।
হ্যাঁ বর্ষা পাওয়া যাবে। হ্যাঁ
মাছের যা অবস্থা, মানে যেভাবে খাটাখাটনি করা হচ্ছে, তা আগে যেভাবে খাটাখাটনি করা হয়েছে এর থেকে কম খাটাখাটনিতে মাছ হয়ে গেছে, কিন্তু যেভাবে খাটাখাটনি রাত জেগে হোক দিনে হোক যেভাবে খাটাখাটনি করা হয়েছে,
একদম একদম একদম।
মাছ কাঁকড়া কিছু হচ্ছে না,
একটা মাছের দেখাই মেলেনি কোনোভাবে না।
সন্তু আর আমি 1 থেকে 1.5 ঘন্টা জাল খেলালাম, তা মনে হয় 20 থেকে 25টা চিংড়ি মাছ পড়েছে, তা আবার ছোটো সাইজের।
তাও বসিতে দেওয়া যায় না।
আজ কিন্তু আমরা এসছি আমাদের লোকালয়ের ভিতরে, আমরা একটা জায়গায় পিকনিক করতে। আর আজ আমাদের সাথে আছে সুদীপ আর বুধ ভাইয়ের দুইজনকেই নিমন্ত্রণ ছিল, মানে দুইজন বলতে ওদের টোটাল সবাইকেই ইনভাইট করা হয়েছিল।
ইনভাইট। যাই হোক বন্ধুরা, সুদীপ ভাই তোমাদের সাথে চলে এসছে, আর বুধ ভাই পিছনে আসছে। বুধ ভাই একটু বাড়ি কাজ ছিল বলে বুধ ভাই লেট করছে আসতে। আর এইখানেই কিন্তু আমরা আজকে পিকনিক করবো, তাই তো মঙ্গল?
একদম এই জায়গাটায়।
পুরো নদীর সাইডে
আর যাই হোক বন্ধুরা, নতুন পদ্ধতিতে কিন্তু আমরা আজকে রান্না করে খাবো। এই মুরগিটা, এই যে ক কিলো হবে মঙ্গল? এটা নিয়ে এসো তোমরা।
আমি তো মাপ টাপ দেইনি, তবুও 2.5-3 কেজি হবে।
3 কেজি হবে না?
বাহ বাহ, বড় বড়
দেখেছো? যাই হোক বন্ধুরা, লেট করবো না, শুরু করছি আজকে ভিডিও। তাহলে চলো সবাই হাতে হাতে কাজ করে নিই নাকি?
চলো।
চলো।
হ্যাঁ চলো চলো।
তো বন্ধুরা আমাদের কিন্তু জল গরম বসা দিয়েছি ওইদিকে, আর এদিকে কিন্তু মশলাগুলো করে নিচ্ছি, তো মাংসটা করবো। মঙ্গল
হ্যাঁ ফটাফট করতেছি তো, দেখ রোদ
ফটাফট করে নাও। জল গরমটা হয়েছে দেখো তো, জল গরম হয়েছে,
জল গরম মোটামুটি হয়েছে, দেখো তো একটুখানি শুভেন্দু, দেখো তো উঁচু করে দেখো,
হ্যাঁ হয়েছে হয়েছে,
হয়ে গেছে।
আরো হবে
না এখন একটু হবে, একটু হবে।
আর খানিকক্ষণ লাগবে মনে হয়। যাক তার মধ্যে মশলাগুলো করে নিই তাহলে।
এদিকে মনে হচ্ছে।
এই আমাদের বসে গেল আজকে ভাত। আর তোমার কতক্ষণ লাগবে?
এই তো রেডি হয়ে গেছে, কাটলেই শুধু হয়, আর বেশিক্ষণ লাগবে না।
যাই হোক আর বেশি সময় নেই, ভাতটা বসে গেল মানে আর মাংসটা কাটতে কাটতে পিস করতে করতে ভাত কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাদের হবে আমাদের স্পেশাল চিকেন রান্না। তো আগে ভাতটা করে নি বুঝলে, আজকে তো মশলাপাতি সব রেডি হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। একদম হাতে হাতে ধরলে আর বেশিক্ষণ লাগে না কোনো মাছ, এইটা দেখলে বোঝা যায়।
দশে মিলে করি কাজ
দশে মিলে করি কাজ, হাড়ি জিতি
নাইলা সাবাস।
না শুধু তাড়াতাড়ি করো করো। ও বুঝো এত লেট করে আসলে হবে কি করে, তাড়াতাড়ি আসো।
লোকেশন ভুলভাল দিলে আমি প্রথমে চলে গেছি ওই কোনায়, আবার ওখান থেকে আস্তে আস্তে লেট হয়ে গেছে।
ওর একটা গাবলার অভাব ছিল, তুমি সেই অভাবটা পূরণ করেছো সত্যি।
রান্না বান্না কি হচ্ছে?
এই যে ভাত আর এখানে মাংস কাটা চলছে,
হাঁস
মাংস তো এখনো কাটা হয়নি।
এই হয়ে গেছে, তো একটুকুনি সময় লাগবে।
দেশি নাকি?
দেশি
বাহ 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 বাহ,
লোক কি লোক আমরা
সেই তো কি লোক তোমরা, দেশি মুরগি, বাহ
না। এই যে গাবলা মাংসটা তাড়াতাড়ি পিস করো, দেখলে ভাত হয়ে গেছে কিন্তু।
বিশাল গামলা, বেশ সুন্দর। তাহলে তো আজকে খাওয়া দাওয়া পুরো জমে যাবে, তাই না?
একদম।
একদম। আর মাছ টাছ ধরা হচ্ছে না কিছু?
সুদীপ কি করতেছো? না মাছ কাঁকড়া নদীতে কিছুই নেই,
কিছুই তো নেই।
এখানে হাসুদ করলে হবে না তো, চড়ের
কিচ্ছু নেই।
চরের উপরে হাঁসুর তুলে এখানে মাছ।
সুদীপ ভাই ধরে দিচ্ছে, শুধু দাও, যেখান থেকে দাও মেনে মাছও ধরে এনে দিচ্ছে।
বন্ধুরা মঙ্গল কিন্তু বসে গেছে মাংস ম্যারিনেশন করতে। আর চলো শুরু করে দাও।
প্রথমে দেবো লবণ,
আজ কিন্তু ম্যারিনেশন কিন্তু চোখা হওয়া যায় কিন্তু, ঠিক আছে?
একদম। লবণের পরে কাঁচা সবজিগুলো দিয়ে দেবো। ও এই পড়ে গেল,
যাক পড়ে যাক পড়ে যাক, অল্প অল্প
অল্প অল্প করে তুলে তুলে দাও।
সব দিয়ে দিই, চলো একদম।
সব দিয়ে দিলে একবারে।
এবার দেবো একটুখানি আদা রসুন পেস্ট।
মঙ্গল মঙ্গল। আর বন্ধুরা আজ কিন্তু এই হাঁড়িতেই মাংস রান্না হবে। তো মঙ্গল চপ করে ম্যারিনেশনটা করে নাও, করে এর মধ্যে বসিয়ে দেবো। এবার তেল দেওয়া লাগবে তোর মধ্যে নাকি?
হ্যাঁ সব কিছু একদম একবার চাপিয়ে দেবো বললাম না।
তেল দিয়ে দেবো আমি এর মধ্যে।
হলুদ,
আজকে রান্না কি স্টোভে হবে না উনুনে?
পরিমাণ মতো হলুদ। আজকে এটা না স্টোভেই হবে, উনুন এখানে করবো, সে কাঠ পাইনি, সব ভিজে।
এ কাঠ পায়নি, কাঠ পায়নি সব।
তাহলে স্টোভ ধরা দিলাম, রেডি করো ওদিকে।
হ্যাঁ একটু গুঁড়ো লঙ্কা, হালকা
হ্যাঁ আস্তে আস্তে।
একটু গুঁড়ো লঙ্কা। এটা কি আছে?
সেই কবে রান্না করে খেয়েছিলাম হাঁড়িতে। হ্যাঁ আজকে আবার।
হ্যাঁ, আর আজও করছি, পুরো বাম্পার হবে।
আগে তো বাড়িতে খেয়েছিলাম।
বুধ ভাই, তোমরা কবে খাইছিলে সেটা বলো।
হ্যাঁ, আমাদের তো অনেকদিন আগে, মনে নেই।
অনেকদিন বাদে আজকে রান্নাটা দেখবে।
না বুধ ভাই, তুমি কি ভিডিও করছিল নাকি?
না, ভিডিও আগের দিন হয়েছিল, সেই ড্রেস পরা ছিল, সেই অবস্থায় চলে আসছি আবার।
তাই দেখ।
আচ্ছা এইগুলো দিয়ে দাও, এগুলো
বুধ কিন্তু উনুন ধরা দিয়েছে, ফটাফট মশলাগুলো দিয়ে
চলো রেডি করো,
দিয়ে দাও,
রেডি করো,
দিকে আমার কিন্তু হয়ে গেছে।
এখানে কি কি
ম্যারিনেশনটা কমপ্লিট করো।
দাও দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
যাচ্ছে?
ওটা তেজপাতা আছে, গরম মশলা আছে একটু, হ্যাঁ গোটা শুকনো লঙ্কা।
গরম মশলা আছে আর শুকনো লঙ্কা।
আরে এইটা একটু চেপে দাও, লেবু,
অবশ্যই।
বাহ,
মাংসটা সফট হওয়ার জন্য। এই আমি যা ভয় পাচ্ছিলাম,
ও থাক, অসুবিধা নেই ওতে।
লেবুর দানা খেলে অসুবিধা আছে নাকি? বুঝো
কিচ্ছু হবে না।
না না, কোনো অসুবিধা নেই।
শুভেন্দুটা খাই দেখো তো,
sundarban মানুষের পেটে সবকিছু হজম হয়ে যায় নাকি?
হ্যাঁ, সবকিছু হজম হয়ে যাবে। না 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 না, হয়ে গেছে, এদিকে জ্বলে গেছে, জ্বলে গেছে, রেডি করো।
হয়ে গেছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে? ওই দেখো স্টোভ ধরানো হয়ে গেছে।
এই তো আবি ঠিক কর গেছে, তাও রুক্ষ হয়ে যাবে। এর সাথে গোটা রসুন দিলে কিরকম হবে শুভেন্দু?
এমনি মুরগিটা তেল হয়েছিল কিন্তু।
এই একটা গোটা রসুন দিয়ে দাও,
হ্যাঁ একটা গোটা রসুন দেবো, দাঁড়াও।
ভালো লাগে।
রসুন কিনতে হ্যাঁ।
ওই ব্যাগে রয়েছে, সামনে ব্যাগে, ওই লাল ব্যাগে, হ্যাঁ ওখানে।
ব্যাগে ছিল কোথায়?
নিচে মাংসটা।
বন্ধুরা, তেল দিয়ে কিন্তু আমরা মাটির হাঁড়িটা গরম করে নিয়েছি। আর এবার কি বুধ মাংস যাবে তো নাকি?
হ্যাঁ, এইবার যাবে মাংস।
আজকে রাঁধুনি কি আমাদের?
আমাদের রাঁধুনি বুধো, বুধো বুধো বুধো।
রান্নি তো মামাই আছে না, আমি কি রান্না করি থরি না।
হ্যাঁ, আজকে তোমার রান্না করে খাওয়াতে হবে।
চলো তাই হোক, আজকে রান্নাটা আমি করে দিচ্ছি।
আমি হাত ধুয়ে নিলাম তাহলে, ঠিক আছে চলো।
হ্যাঁ, হাত ধুয়ে নাও।
আজকে রান্নি বুধো,
চলো এবার যাবে মাংস। মাটির হাঁড়ি রান্না ভাই, টেস্ট হয়, দারুণ টেস্ট হয়, টেস্ট হয়।
অসাধারণ টেস্ট হয় মাটির হাঁড়ি,
এই
হাওয়া লাগে
ম্যারিনেশনটা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তো? তাহলে এর প্রতিভাটা কে পাচ্ছে?
মামা, আমাদের মামা যে করেছে। চলো দেয়া কমপ্লিট। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
বুধো, একটু জল দিয়ে দেবো একটু।
একটু জল দিয়ে দাও,
হালকা একটু জলও দিয়ে দাও, সুবিধা হবে।
জলটা এখন দিয়ে দেবা নাকি একবারে?
কোনো
জল একটু পরে দিয়ে, এখান থেকে জল ঘামবে মাংস থেকে, যে কারণে একটু পরে দিলে ভালো হবে।
একটু পরে দিলে ভালো হবে তো?
ঠিক আছে,
হ্যাঁ, এই ঢাকাটা কোথায়?
চলো ওই ঢাকাটা দিয়ে দাও মঙ্গল,
ঢাকা ঢাকা
ব্যাস একদম ঠিক।
হয়ে গেল। এইবার আরামসে হবে, বেশ খানিকক্ষণ সময় লাগবে, প্রায় আধা ঘন্টা সময় লেগে যাবে।
সময় লাগে যাবে না?
সময় মাটির
চলো
চলো আধা ঘন্টা হতে থাক।
হাঁড়িতে তো ধীরে ধীরে হয়, আস্তে আস্তে হয়, কিন্তু টেস্ট হয় অসাধারণ, দারুণ টেস্ট হয়।
তাহলে হতে লাগুক, হতে লাগুক, টেস্টি হলেই তো ভালো লাগে নাকি?
হ্যাঁ, টেস্ট হলেই তো মজা। মাটির হাঁড়ি রান্না আর গন্ধটাও খুব সুন্দর বেরোয়। চলো হোক আস্তে আস্তে। হ্যাঁ।
তো দেখো তো কি হয়েছে, কত কি হলো,
এ সন্ধু ভাই রান্না হয়ে গেছে,
তলে লাগেনি তো?
না একদম ঠিক আছে, একদম।
ঠিক আছে তো?
এতে যা জল ঘামিছে আর জল দেওয়ার দরকার নেই। দেখো একবার ভিতরটা, মাংস যা জল ছাড়ি যা জল দেওয়া লাগবে না।
হ্যাঁ এ তা ঠিক,
আজকে কষা কষা করলাম, বেশি জল দিলাম না কিন্তু।
একদম একদম।
না বেশি জল দিতে হবে না, টেস্ট হতে হবে ব্যাস এইটুখানি।
এ গরম মশলাটা দেওয়া হয়নি না, গুঁড়োটা?
হালকা করে গুঁড়ো দিয়ে নামা দাও,
এখানটা গোছাতে গোছাতে আমাদের এখানে রান্না হয়ে যাবে, 10 মিনিটের ভিতরে কমপ্লিট।
যাক তাইলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
বুঝো, এই যে গরম মশলার গুঁড়ো যেটুকানি লাগবে।
হ্যাঁ গরম মশলা
বন্ধুরা আমাদের কিন্তু রান্না কিন্তু কমপ্লিট, বুধ কমপ্লিট তো পুরো।
কমপ্লিট পুরো রান্না বান্না।
আর এদিকে কিন্তু সুদীপ ভাই কিন্তু ভাত বাড়তে বসে গেছে
এবার
একদম একদম।
ফটাফট।
লাস্ট যাবে গরম মশলা, গরম মশলা দিয়ে নামিয়ে।
এটাই বাকি ছিল।
কন্টি লাইট হয়েছে পুরো কচি করে।
একদম খেয়ে দেখবা কিরম লাগছে। সুদীপ ভাই ভাত বাটা কি হয়ে গেছে?
না হচ্ছে, একদিকে থালা দেওয়া হচ্ছে,
চলো রেডি করো।
রেডি করো, রেডি করো। মঙ্গল আজকে তুমি কিন্তু ছুটি পেনশন পাইছো কিন্তু মনে হচ্ছে।
ও সত্যি আজকে বুধবার সুদি পাইছে, তারপরে বিট্টু আছে, সবাই থাকতে আমার আজকে অনেকটা রেস্ট পাইছি আমি।
হ্যাঁ পেনশন পাইছো, পেনশন।
চলো
কি হয়েছে?
তরকারি দাও।
তরকারি এই যে রেডি একদম, তুমি ভাত ভাত বাড়ো।
না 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 না, তরকারি বুধো দেবে,
বড় বড় রানিং বারো, রানিং বারো।
একটা গাবলা ঢেলে নেবে,
বুঝো
হ্যাঁ
হয়ে যাবে তো।
মাংস যা আছে মনে হয় কি হয়ে যাবে তো সবার।
একদম, মাংস তো অনেকটা মাংস আছে।
আর এদিকে কিন্তু সবাই যে যার মতো মতো খাওয়া শুরু করে দিয়েছে। বিট্টু ঠিকঠাক আছে তো সব?
না এখনো খাইনি, খেয়ে দেখি।
সুদীপ ভাই আর কতগুলো প্লেট বাকি? লাস্ট প্লেট তো।
আর লাস্ট ওটাও কি আছে?
আর কেউ যে থেকে থাকো বন্ধুরা, একটা প্লেট আছে, চলে আসতে পারো।
দিয়ে দাও তাহলে, ভাত বাড়ি দিই বন্ধুদের।
দাও তো আর কটা প্লেট আছে।
দাও
মাংসের কিন্তু কালার আছে অসাধারণ, ঠিক আছে?
মাটির হাঁড়িতে করো না,
রান্না তো রেডিতে মানে সেই স্বাদ আলাদা।
মাটির হাঁড়ির একটা স্বাদই আলাদা
তারপরে আজকে
একদম।
সত্যি কথা বলতে।
রান্নিটা কে?
আজকে বুধো রান্নি আমাদের
আজকে বুধ
ভাই রান্নি
ভাই কাটার মানে কাটা দেখতে থাকে, আজকে রান্নাও করলো বুধ ভাই কিন্তু।
ওটা বুধ হয় না, ওটা ছোট মা আমাদের।
ছোট মা, হ্যাঁ
ছোট মা।
ছোট মা কষাই আর কি কি আছে সব নাম দিয়ে দাও। চলো আর বাকি আছে প্লেট?
ছোট মা তুমি বসে পড়ো। না
সব হয়ে গেছে।
আর কোনো প্লেট বাকি নেই, এবার সবাই খেতে বসে যাও নাকি?
হ্যাঁ এটা নিয়ে নিলাম আমারটা।
একদম।
চলো এবার আমি বসে পড়বো।
বুধো বসে যাও।
এখানে বসে যাও।
আর বেলাও হয়ে গেছে, সবার কিন্তু খিদে কিন্তু খুব পেয়ে গেছে,
আমি সবার আগে মোটামুটি।
মেরে দিয়েছো?
হ্যাঁ একদম, সময় নিয়ে আর লাভ নেই, অনেক বাজে এখন। আর মাটির বাড়িতে রান্না ও পুরো না, সময় নিয়ে সময় দেওয়া মানে বেকার।
বেশি লেট করা যায় না, না ভাগে কম পড়ে যাবে।
সে তো 100 বার।
ওটা খুশবু আসতেছে পাইছো?
না না না, রানিং খেয়ে নাও, রানিং খেয়ে নাও। মাটির হাঁড়ি রান্নার খুশবু এমনি ছড়ায়।
দেখো কেউ আসে।
কি বলবো বন্ধুরা, আজকে এরকম নদীর পাড়ে এসে একটা সুন্দর মাটির হাঁড়িতে মাংস রান্না করে খেলাম, এত সুন্দর লাগলো, আর সবাই মিলে বসে খেলাম, সত্যি এর একটা ফিলিংস অন্যরকম। সবার কেমন লেগেছে?
আজকে সত্যিকারে
দারুন দারুন দারুন।
দারুণ এনজয় হলো।
মানে আজকে সত্যিকারে কি বলবো, এত সুন্দর লেগেছে মাটির হাঁড়িতে রান্না, পুরো একদম জমে গেছে একদম।
আর বিশেষ করে দেশি মাংস মাটির হাঁড়িতে রান্না অসাধারণ লাগলো সত্যি। আর এখন তো বাজে প্রায় বিকেল 3টে বেজে গেছে, বাড়ি যাওয়ার মতো সময় হয়ে গেছে। সারাদিন স্নান টান কিচ্ছু নেই, শুধু খাওয়াটা হয়েছে। এখন বাড়ি গিয়ে স্নান টান করতে হয়। আর শীতের টাইম, ঠান্ডাও কিন্তু হালকা হালকা কিন্তু সবার লাগছে। কি লাগছে তো সবার?
একদম একদম।
একদম একদম।
লাগছে তো বুঝো? যাই হোক, বেশি লেট করবো না বন্ধুরা, ভিডিওটা আজকের মতো আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে সবাইকে উপহার দিতে পারবো। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।